বন্ধুরা দেখো, মাত্র পাঁচ টাকায় দুধ দিয়ে এক কেজি মিষ্টি বানিয়ে ফেলেছি। তাহলে কিভাবে বানিয়েছি সেটা অবশ্যই তোমরা দেখে নাও, আর দেখে শিখে বাড়িতে ঝটপট বানিয়ে ফেলো বন্ধুরা।
Hello guys, welcome back to my channel Madhumita Sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, রেসিপিটার জন্য একটা অবশ্যই নারকেল রাখবে, ঠিক আছে? তো নারকেলটা দেখো সবটা নেব না, আমি হাফটা নেব, যেটা বেশি অংশ সেটা নেব, ঠিক আছে বন্ধুরা? তো চলো নারকেলটা কুড়ে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমাদের কথা ভেবেই কিন্তু কম খরচে কম সময়ে এবং অল্প খরচ যেটাকে বলে, তো সেই হিসাব ভেবেই আমরা একটা রেসিপি কিন্তু তোমাদের সামনে হাজির করেছি। খুব সামান্য উপকরণ লাগবে, শুধু জাস্ট লাগবে এক প্যাকেট দুধ, তাও আবার পাঁচ টাকার দামের। আর দেখো আড়াইশো চিনি, আড়াইশো ময়দা আর একটা নারকেল, ওই আধখানা। তো চলো বন্ধুরা, এই সামান্য উপকরণে আমি তোমাদের দেখিয়ে দেব খুব সুন্দর একটা মিষ্টি। তো চলো বন্ধুরা, কিভাবে বানিয়েছি সেটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো প্রথমে দেখো গ্যাসটাকে অন করে নিলাম। নেবার পর দেখো বন্ধুরা, এখানে আমি দু বাটি জল দেব, ঠিক আছে? দেওয়ার পর আমি এখানে যে দুধটার প্যাকেট নিয়েছিলাম সেটা দেখো একটু গুলে নেব জাস্ট। এবারে দেখো জলটা হালকা উষ্ণ গরম হতেই দুধের প্যাকেটটা দিয়ে দুধটাকে ভালো করে ঘেঁটে গুলে নিচ্ছি। তারপর দেখো বন্ধুরা, এক চামচ আমি ঘি দেব। ঘিটা দিলে খেতে টেস্টফুল হবে আর এবং খুব সুন্দর একটা সেন্ট আসবে। ঘিয়ের তো সেন্ট জানোই তোমরা। তো চলো বন্ধুরা, এবারে দেখো যে নারকেলটা কুড়ে রাখা ছিল সেই নারকেলটা এবার দেখো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো দেওয়ার পর কিন্তু একটু ভালো করে জাল দিয়ে নিতে হবে, দেখো ঠিক এইভাবে। নেবার পর কিন্তু বন্ধুরা তোমরা একটু খেয়াল করো, নেবার পর বন্ধুরা যে ময়দাটা আমি রেখেছিলাম সেই ময়দাটা ব্যবহার করব, ঠিক আছে? তো যতটুকু লাগবে আমি জাল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখো অনেকটাই মানে নরম নরম হয়ে গেছে, তোমরা একটু খেয়াল করবে। নরম হয়ে যাবার পর তারপর তোমরা দিয়ে দেবে ময়দা। যে আড়াইশো গ্রাম ময়দাটা নিয়েছিলাম সেটা এবার দেখো দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর দেখো আমি একটু নিচে নামিয়ে নিয়েছি, আর গরম গরমেতেই ঠাসাটা বানিয়ে ফেলবে। তো ডোটা একদম গরম গরম বানিয়ে ফেলবে, আর ডোটা খেয়াল করতে হবে যেন নরম না হয় বা যেন শক্ত না হয়, একদম পারফেক্ট হতে হবে। ঠিক যেমন পারফেক্ট বানাতে পারবে ডোটাকে ততটা সুন্দর হবে খেতে। তো চলো বন্ধুরা, একদম do ready. এবারে দেখো একটু ঘি দিয়ে ভালো করে আরও ভালো করে একটু মেখে নেব।
যত তোমরা পারফেক্ট মাখিয়ে নিতে পারবে তত কিন্তু সুন্দর হবে খেতে। তো একদম শক্ত হলে হবে না, একদম মানে নরম হলেও হবে না, একদম পারফেক্ট কিন্তু হতে হবে। তো একদম দেখো ডোটা আমার রেডি হয়ে গেছে, একদম পারফেক্ট আমার বানানো হয়ে গেছে। এবারে কিন্তু আমি বন্ধুরা ঠিক পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো, বেশিক্ষণ ঢাকা দিতে লাগবে না। তো আমি পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা ফিরে আসবো পনেরো মিনিট পর, তোমরা কিন্তু সবাই থাকো, কোথাও যাবে না। পনেরো মিনিট পর ফিরে এলাম। তো দেখো কতটা কি হয়েছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা খুব সুন্দর দেখো নরম মতো হয়েছে। আর দেখো এটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি, সাদা তেল নেবে, সাদা তেল হাতে দিয়ে তারপর কিন্তু তোমরা এক এক করে লেচি বানাবে, ঠিক আছে? তো তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো যেমন লুচি করো সেইভাবে লেচি করে কেটে নেবে, হাতে অবশ্য সাদা তেল দিয়ে। আর তোমরা এইভাবেই বানাও, খুব কম সময়ে এবং কম খরচ, তার থেকেও বড় কথা খুব কম উপকরণ একদম নিয়ে কিন্তু খুব সুন্দর। বাড়িতে যদি হঠাৎ করে কোনো মানে আত্মীয়রা চলে আসে, তোমরা কিন্তু এটা বাড়িতে বানিয়ে খাওয়াতে পারবে, সবাই কিন্তু আনন্দই পাবে। তো
মাত্র দশ মিনিটে বানানো হয়ে যাবে।
হ্যাঁ, মাত্র দশ মিনিট, বেশিক্ষণ লাগেও না কিন্তু বন্ধুরা। আমরা দেখলাম তো ট্রাই করে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সত্যি খুব কম সময়ে, কম খরচে, কম উপকরণে একটা দারুণ কিন্তু মিষ্টি অবশ্যই।
আমি কিন্তু ঠিক এইরকম সাইজে বানাবো, তোমরা নিজে নিজের মতন সাইজে পছন্দ মতন করে নেবে।
তো দেখো তারপরে তোমাদের এইভাবে দেখিয়ে দিচ্ছি শেপটা দেওয়া।
আমি এই সাইজের শেপ পছন্দ করে ওই জন্য এই সাইজের শেপ করলাম।
আমরা গোল গোল করে শেপ করেছি, তোমাদের খুশি মতো তোমরা শেপ করতে পারো। চলো বন্ধুরা দেখিয়ে দিচ্ছি, দেখো সবগুলোই আমাদের হয়ে গেছে। এবার দেখো কি করব সেটা দেখতে থাকো। আর যারা দেখছো বন্ধুরা লাইক দিতে ভুলে গেছো নিশ্চয়ই, তো প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর নতুন নতুন বন্ধুরা শুধু ভিডিওটা দেখলে হবে, যদি দেখে আমার ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিটা অল করে রাখো বন্ধুরা। তো দেখো তারপর দেখো এখানে কড়াটা গরম করে তারপর দেখো সাদা তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পর তোমরা দেখো যেগুলো আমরা বানিয়ে রেখেছি সেগুলো কিন্তু এক এক করে দিয়ে দেবো। আর বন্ধুরা হ্যাঁ, অবশ্যই লো গ্যাসে ভাজবে, গ্যাস একদম জোরে দেবে না, সবসময় লো গ্যাসে ভাজার চেষ্টা করবে। লো গ্যাসে ভাজলে খুব ভালো পারফেক্ট ভাজাটা হবে এবং ভিতর থেকে উপর দিক থেকে সব দিকেই ভাজাটা পারফেক্ট হবে। হাই গ্যাসে একদম নয়, সবসময় লো গ্যাসে ভাজবে বন্ধুরা।
নতুন নতুন বন্ধুরা তোমাদের আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা তোমাদের মূল্যবান সময়টুকু আমাকে দেবার জন্য। তো বন্ধুরা তোমরা এইভাবেই আমার পাশে থেকো। তোমরা নিশ্চয়ই জানো একটা ব্লগ বানাতে অনেকটা কষ্ট করতে হয়। যারা ইউটিউব কাজ করো তারা নিশ্চয়ই জানো একটা ব্লগের পিছনে অনেক টাইম দিতে হয়, অনেক খাটতে হয়। তো প্লিজ তোমাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ কোনো স্কিপ না করে আমার পাশে থেকো এবং ভালো লাগলে ভিডিওটি প্লিজ একটু শেয়ার করে পাশে থেকো। দেখো একদম এইভাবে মচমচে লাল করে তোমরা ভেজে নেবে বন্ধুরা। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর কালারফুল হয়েছে এবং কতটা সুন্দর মচমচে দেখাচ্ছে। আমি তো সাউন্ডটা মিউট করে দিয়েছি বলে বোঝাতে পারলাম না, কিন্তু যখন নামাচ্ছিলো কি সুন্দর একটা আওয়াজ হচ্ছিলো, খুব ভালো লাগছিল বেশ। আর ভাজাভুজি জিনিসের আওয়াজগুলো যখন হেভি লাগে আমার, তো কিন্তু তোমাদেরকে তো বোঝাতে পারলাম না। তোমরা একবার বাড়িতে ট্রাই করো, তাহলেই বুঝে যাবে যে দিদিভাই কী বলেছিল, সত্যিই বলেছিল। আমার তো দারুণ লেগেছিলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন এমনিতে হালকা ঠান্ডা ঠান্ডা পড়েছে তো খুব ভালো লাগবেও। বাড়িতে সবার সাথে বানিয়ে খাও, সবাইকেই দাও, ভালোই লাগবে খেতে, সবাই কিন্তু নাম করবে, সত্যি বলছি। একবার বাড়িতে ট্রাই তো করো। তারপরে বাকিগুলো দেখো তেলের মধ্যে দিয়ে, তারপরে এদিকে আবার দেখো কড়াতে আমি একটু জল দেব, যেহেতু এখানে মিষ্টির রস বানাবো। তো দেখো দু বাটি জলে এক বাটি চিনি দেবে। অবশ্য তোমাদের যেটা বাটিতে তোমরা জল নেবে সেই বাটি অনুযায়ী কিন্তু চিনিটা লাগবে। তারপরে দেখো জলটা দেওয়ার পরে দুটো আমি এলাচ দিয়ে দিয়েছি। তারপরে দেখো দিয়ে দিলাম চিনি। দেওয়ার পর তোমরা তো সবাই জানো ওটা ততক্ষণ ফুটতে থাকবে, চিনির রসটা হবে যেহেতু সেরা করতে হবে ওই জন্য। আর এদিকে দেখো আরও একটু উল্টে দেওয়া হচ্ছে, যেগুলো দেওয়া হয়েছিল সেগুলো দেখো আবার উল্টে দেওয়া হচ্ছে আরেক পিঠটা। এইভাবে কিন্তু উল্টে পাল্টে ভেজে নেব, অবশ্যই লো গ্যাসে। তো বন্ধুরা দেখো একদম পারফেক্ট, এইভাবে তোমরা বানিয়ে ফেলো। এইগুলো দেখো আগে হয়ে গেছিলো, আবার দেখো এইগুলোও হয়ে গেছে। আমার কিন্তু এইভাবেই সবগুলোই ভাজা হয়ে গেছে। আর আমার চ্যানেলে তোমরা একটু দেখো, শর্ট ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করো। আর যারা নতুন নতুন বন্ধুরা আমার চ্যানেলে ভিজিট করছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। যদি ভিডিও দেখে ভালো লাগে তো প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটি অল করে পাশে থেকো। আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো সবগুলো দেখো ভাজা হয়ে গেছে। আর এই দিকে দেখো আমার একদম মিষ্টির রসটাও রেডি হয়ে গেছে। তো এবার দেখো বন্ধুরা এক এক করে সব আমি দিয়ে দেব। দেখো একটু এবারে যেটা বলবো বন্ধুরা, এবারে তোমরা হাই গ্যাস করতে পারো, হাই গ্যাসেতে এবার তোমরা দিতে পারো সবগুলো। তো দেখো এইভাবে আমি কিন্তু সব কটাই দিয়ে দেবো একসাথে। দেওয়ার পর বন্ধুরা ভালো করে রসেতে ফুটিয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। অবশ্যই এটা খেয়াল রাখতে হবে, রসটা যখন একটু কমে যাবে, একটু আঠালো আঠালো ভাব হবে, তখন কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবে, ঠিক আছে বন্ধুরা? এটা কিন্তু ভালো করে তোমরা বুঝে নিও প্লিজ। আর এইভাবেই তোমরা একবার ট্রাই করো, আমি এটাই বলবো, একবার বাড়িতে ট্রাই করো, সত্যি খুব ভালো লাগবে খেতে। হালকা শীতে তো একদম জমে যাবে। তো আর শীতকালে এমনিতে পিঠে মিষ্টি ভালোই লাগে খেতে। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো, দেখো মিষ্টির রসটা অনেকটা কমে গেছে, তাই তো? মিষ্টির রসটা অনেক কমে গেছে। এবার কিন্তু আমি বন্ধ করে দেবো গ্যাসটা, ঠিক আছে? আর বেশি ফোটানোর দরকার নেই, যেহেতু আমার পারফেক্ট হয়ে গেছে, আঠালো আঠালো ভাবটা বোঝাই যাচ্ছে যে হয়ে এসছে। এবার দেখো গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, তোমরা দেখে নিয়েছো। গ্যাস বন্ধ করার পর মোটামুটি এখানে পনেরো কুড়ি মিনিট মতো রেখে দেবো, ঠিক আছে? তারপর কিন্তু একটা প্লেটে নামাবো। তো বন্ধুরা আমাদের ভিডিও তোমাদের কেমন লাগলো আজকে, বিশেষ করে এই মিষ্টির ভিডিওটা কেমন লাগলো? মাত্র পাঁচ টাকায় এক কেজি মিষ্টি বানানো হলো, তাই তো বন্ধুরা? তো চলো বন্ধুরা এবার আমি নামিয়ে ফেলবো, তোমরা দেখতে থাকো। দেখো নামিয়ে নিচ্ছি, তখন তোমরা দেখো খেয়াল করে একটু প্লিজ। দেখো ওই যে রসটা, চিনির যে রসটা তোমরা দেখতে পাচ্ছ তো কতটা সুন্দর গাঢ় মতো হয়েছে। একদম কিন্তু শুকনো শুকনো করা যাবে না, একদম বেশি রস থাকবে সেটাও না, একদম পারফেক্ট হতে হবে। ঠিক এইভাবেই তোমরা বাড়িতে বানিয়ে ফেলো, আর সত্যি খুব সুন্দর হয় খেতে। আর কতটা সুন্দর কালারফুল হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো, পুরো দোকানের মতো হয়ে গেছে। এরকম মিষ্টি ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা। তো চলো বন্ধুরা একবার টেস্ট করে দেখি কেমন লাগলো খেতে। এতক্ষণ তো তোমাদের বানিয়ে দেখালাম, তো চলো একটু খেয়ে টেস্ট করে তোমাদের বলছি। মিষ্টি দেখে কার কার জিভে জল চলে এলো বন্ধুরা? এই মিষ্টি খেয়েই আমি কিন্তু টাটা করব বন্ধুরা। দেখি খেয়ে কেমন হয়।
দারুণ হয়েছে, সত্যি দারুণ দারুণ লাগছে, হেভি লাগছে খেতে। সিরিয়াস বলছি বন্ধুরা, তোমরা দেরি করো না, বানিয়ে ফেলো, তাড়াতাড়ি বানাও।